আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার এখানে সকাল 7:35, 7টায় বের হয়েছিলাম, লাইভে আসলাম কারণ আমি এখন একটা ছোট্ট বনের মধ্যে, পাহাড়ি বন। আজকে ভাবলাম আজকে রাস্তায় না, একটু বনের মধ্যে ঢুকি। যদিও রাস্তায় হেঁটে আসলাম, দৌড়ালাম কিছুক্ষণ, এখন আপনাদেরকে সাথে নিয়ে এই ছোট্ট ছোট্ট পাহাড়ের ছোট্ট বনের মধ্যে। বাতাস অনেক সুন্দর, বানানো বন হয়ে আছে, মানুষ একটু সুন্দর করে সাজিয়ে রেখেছে রাস্তা পথ টথ সব কিছু। আর সূর্য দেখছেন কি সুন্দর, বনের মধ্যে কোনো পাখির আওয়াজ। আমরা এই বনের মধ্যে কিছু ফলও দেখতে পাবো বোধহয়। আমার এই পাশে কিছু পিচ ফলের গাছ দেখা যাচ্ছে। এদিকে একটু ঘন, মানুষ নেই, জন নেই, কোনো কিছু নেই। বাংলাদেশের সময় খুব সম্ভবত 5:30। দেখছেন কি সুন্দর ফুল পড়ে আছে, আপনাদের একটু দেখাই, তাই না? অনেক সুন্দর ফুলের পাপড়ি আর কি, পুরো ইয়ার মধ্যে ফুলের পাপড়ি পড়ে আছে এই রাস্তাটাই। এখানে একটা সিঁড়ি মতো, বেশ বড় স্টেপসের সিঁড়ি, আর একটা বাওয়ান বসে। বাওয়ান মানে হলো সিকিউরিটি গার্ড। এই যে দেখছেন উনি কিভাবে বসে আছে এখানে বনের মধ্যে। ইন কেস যদি কারো কোনো প্রয়োজন হয়। নিহাও। চাইনিজরা সাধারণত এক ধরনের তসবির মতো ইউজ করে, আমাদের দেশের মতো এত ছোট ছোট কোনো ইয়া থাকে না ওর মধ্যে, থাকে হলো বড় বড় কতগুলো দানা, 8টা 10টা 15টা এরকম। তো এই তসবিগুলো ওরা কি বলে আমি কখনো শুনি নাই বা জানি না, কিন্তু ওরা এগুলো টিপাটিপি করে, ইয়া করে, মানে একটা পর একটা নব করে। ওই লোকরে দেখলাম ওইভাবে তসবি ইয়া করতেছে, ঘষাঘষি করতেছে।
এই জায়গাটাতে বনের ফুলগুলো অনেক সুন্দর, তাই না? দেখছেন কি সুন্দর ফুল বন্য গাছের। এখানে ভিতরে ঢুকার একটা রাস্তা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমি এখন যাব না, একলা যাব না। যদিও সাপ খোপের কোনো ইয়া নাই, ভয় নাই এখানে। এর কারণ হলো সাপ খোপের ভয় না থাকার কারণ হলো এগুলোতে সম্ভবত পেস্টিসাইড করা হয় মাঝে মধ্যে, মানে পোকামাকড় যেন ই না করতে পারে বেশি, এই জন্য কীটনাশক মাঝে মধ্যে দেয়া হয় যেন বাজে পোকামাকড় যেগুলো সেগুলো ই হয়। এমনি পোকামাকড় অনেক আছে ছোটোখাটো যে ইয়াগুলা, কিন্তু ওই যে ভয়ানক ধরনের মানে ক্ষতিকর তো কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করেননি, কিন্তু আমরা যেগুলোকে ক্ষতিকর মনে করি ভয়ানক আর কি, সাপ টাপ এইগুলো, এগুলো যেন না থাকে। কি কত ধরনের যে গাছ আছে এখানে, যেন অনেক লজ্জাবতী আমাদের দেশে আছে না, লজ্জাবতীর গাছ আমি অনেক দেখেছি। এখানে দেখেন কোনো মানুষ নাই। আপনাদের পাহাড়ি গোলাপ দেখাই, এই যে এগুলো পাহাড়ি গোলাপ, দেখছেন কি অবস্থা, কি পরিমাণ গোলাপ আছে এখানে পাহাড়ি, তো বিশাল গাছ, এই যে পাহাড়ি গোলাপের গাছ, অনেকটা লতানো। ওই যে এখানে আরেকটা বাওয়ান আছে, ওর বাইক এখানে। এইদিকে বন আর এইদিকে পথ, ওইদিকেও বন। আমাকে এই পার্পল কালারের, বেগুনি কালারের ফুলটা দেখতে অনেক মজা লাগতেছে। এখানে দেখেন কি পরিমাণ এয়ার গাছ, কি বলে যে পাহাড়ি গোলাপের গাছ। একটা খুব খারাপ বিষয় হচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা আমি বলতে পারবো না, এখানে ছোট ছোট তুলার মতো উঠছে বাতাসের সাথে। এগুলো আমি মাস্কও পরে আসিনি, আমার শ্বাস প্রশ্বাসে তো অবশ্যই ঢুকছে, কারণ এই পার্টিকেলসগুলা আমি যেগুলো দেখতে পাচ্ছি খালি চোখে এগুলো তো আছেই, চোখে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো যে কি পরিমাণ আছে আল্লাহ জানে। এখানে আবার ফুলের পাপড়ি দেখছেন, বেগুনি ফুলের পাপড়ি রাস্তার ধারে। আর আমি ওই যে তুলার কথা বললাম, এই যে দেখেন তুলা গাছে গাছে আটকে আছে এগুলো। আমি জানি না সকালবেলা আপনাদের হাঁটার অভ্যাস আছে কিনা।
খুব সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটার অভ্যাস করাটা আসলে শরীরের জন্য খুব উপকারী এবং ভালো। আমি রাত্রেও একবার হাঁটতে বেরোই। বাংলাদেশি ভাই ব্রাদার যারা এখানে আছে ওনারা একসাথে আমরা বের হই রাত্রিবেলা। আমি একজন কোম্পানি পাইছি, কিন্তু উনি চলে যাবে আর কি, উনি হেঁটে চলে যাচ্ছে, যাক দৌড়াচ্ছে। এখানে আসে মানুষ, হয়তো আমি আজকে একটু লেট করছি, কারণ আমি ঢুকেছি 7:35-এ, ওরা আগে আগেই চলে গেছে হয়তো। ওই যে উনি দৌড়াচ্ছে। এই যে রাস্তার এই তুলোগুলোর কথা বলছিলাম, দেখেছেন কি অবস্থা হয়ে আছে? এই তুলোগুলো উঠতেছে। এগুলো আমাদের দেশে শিমুল গাছের যে তুলো থাকে, শিমুল গাছের তুলোর মতো এই তুলোগুলো। তো এখন সম্ভবত এদের ফল ফেটে গিয়ে তুলোগুলো সব চারিদিকে উড়ে বেড়াচ্ছে এরকম ভাবে। এই যে এখানে 4টা ফায়ার এক্সটিংগুইশার, এগুলো কিছু দূর পর পর এগুলো আছে। আমি সামনে দেখলাম এখানে আছে, এই সামনের মোড়ে থাকার কথা আরো কতগুলো। আমরা ছোট্ট বনের কিনারে চলে এসেছি। আমি অবশ্যই একটা বাইরের অপেক্ষাকৃত বাইরের রাস্তা দিয়ে হাঁটছি, তো তাড়াতাড়ি চলে এসেছি এই কিনারাটাই। এক সময় এখানে অনেকগুলো পিচ, পিয়ার এগুলোর গাছ ছিল, এখন দেখা যাচ্ছে না। বসার একটা জায়গা, কতগুলো লোহা লক্কর দিয়ে আর্ট করা, এই যে মৌমাছি মাকড়সা করা, তেলাপোকা লোহা দিয়ে, হরিণ বোধহয় এটা, এটা তো নিশ্চিত তেলাপোকা। এটা কি করছে? এটা করছে আমাদের দেশে ওই যে বিচ্ছুর মতো কিছু একটা, ময়ূর, ওগুলো কিছু একটা করছে, কবুতর পাখি টাখি সব এগুলো। তা আমি এই দিকে যাব না, আমি যাব এই দিকে, কারণ ওইদিকে গেলে আরো দূরে, আর আমি আরো দূরে চলে যাব অন্য আরেকদিকে। তখন আমি চেষ্টা করছি 8টার মধ্যে ফিরে যাওয়ার।
দৌড়ানো শেষ হয়েছে কিছুক্ষণ আগে, এখন আমি রেস্টিং পিরিয়ডে হাঁটতেছি। আপনারা এখানে দেখেন সুন্দর ফুল, হলুদ। এরকম সবুজের মধ্যে বসে থাকার মজাই আলাদা। আপনারা প্রত্যেকে একটা কাজ করতে পারেন, নিজ দায়িত্বে কোথাও কোথাও গাছ লাগাতে পারেন, যেখানেই পাবেন, আপনার জমিন কি কার জমিন এগুলো দেখান না, কোথাও একটা গাছ আছে সুন্দর করে ওরে বন থেকে উঠে নিয়ে একটা জায়গায় সুন্দর করে লাগালেন, বা অযত্নে পড়ে আছে অন্য কোথাও, হয়তো সে হবে না গাছটা কিছুদিন পরে, এরকম ভালো কোনো গাছ থাকলে নিয়ে গিয়ে আপনার বাড়ির আশপাশে লাগিয়ে দিতে পারেন। গাছ লাগানো খুব জরুরি। এই ফুলগুলো দেখছেন কি সুন্দর। আসলে প্রকৃতির সাথে থাকা, প্রকৃতিকে ভালোবাসা, এটা আসলে খুব জরুরি বিষয়। আর বাংলাদেশের প্রেক্ষিতে তো এখন আরও জরুরি। আমরা যতটুকু শুনছি গরম, বাড়ি থেকে যেগুলো খবর টবর পাই, ওই দূরে আমার কাছে ওই বেগুনি ফুলের গাছ খুব সুন্দর। এই যে এগুলো হলো পিয়ারের গাছ, হয়তো পিয়ারই এটা মনে হচ্ছে, পেয়ারা না কিন্তু পিয়ার এক ধরনের ফল। আমাদের দেশে বোধহয় নাশপাতি বলে নাকি কি জানি, এইরকম কিছু। এগুলোর মধ্যে কোনোটা আছে পিচের গাছ, কোনোটা পিয়ারের গাছ। তো আমি রোডে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। মাঝে মধ্যে এরকম কোথাও লাইভ টাইম নিয়ে চলে আসবো, তখন আপনাদের সাথে কথা হবে, সাক্ষাৎ হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ও আপনি ভয়েস অফ বুকসের একজন ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ছোট ভাই ফ্রি আমেরিকা কবে পাবো? অপেক্ষা যে মৃত্যুর চেয়েও কঠিন। ইনশাআল্লাহ খুব দ্রুত পাবেন। আসলে ফ্রি আমেরিকার কোনো থাম্বনেইল করা হয়নি, আমি ওইরকম সময়ও পাইনি, যার কারণে ওটা রেডি হলেও আপলোড করার সময় ঠিক হয়ে ওঠে নাই। কতগুলো রেকর্ড করা ছিল, এজন্য আমি ওগুলো এখন দিচ্ছি। খুবই দ্রুত পাবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন খুবই দ্রুত দিতে পারি, আর আমি চেষ্টা করছি খুব দ্রুত দেওয়ার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।